এজরা স্ট্রিটের অগ্নিকাণ্ড নিয়ে শোরগোল পড়ে গিয়েছে শহরে। অগ্নিকাণ্ডের এই ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় শতাধিক দোকান। ঘটনার পেছনে ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন স্থানীয় ব্যবসায়ীরা। তাদের দাবি, বহুতল নির্মাণের লক্ষ্যে টার্গেট করে এই ঘটনা ঘটানো হয়েছে। বিষয়টি খতিয়ে দেখতে ঘটনাস্থলে পৌঁছল সিএন। আর সিএনের অন্তর্তদন্তে উঠে এসেছে একাধিক প্রশ্ন। জানা যাচ্ছে, 26 নম্বর এজরা স্ট্রিট এই ঠিকানাটি আসলে একটি পার্সি চার্চের। এই চার্চকে রাজ্য সরকার হেরিটেজ কমিশনের আইন অনুযায়ী ঐতিহ্যশালী তকমা দিয়েছে কলকাতা পুরসভা। সেই সম্পত্তির মধ্যেই গজেও উঠেছিল মার্কেট। জানা যায়, 2018 সালে চার্চের ট্রাস্টি মারা যাওয়ার পর সেখানে তৈরি হয় একাধিক দোকান, যা সম্পূর্ণ বেআইনি। অভিযোগ, চার্চের লিজের দাবি নিয়ে এই সম্পত্তির দখল নিতে আসেন সুরেশ কুমার দাগা নামে স্থানীয় এক ব্যবসায়ী। এ নিয়ে মামলা চলছে শীর্ষ আদালতে। এদিকে 26 নম্বর এজরা স্ট্রিটের এই আগুন ছড়িয়ে পড়েছিল 32 নম্বর এজরা স্ট্রিটের বহুতলেও। আগুনে লেলিহান শিখায় এই বহুতলের 3, 6 ও 7 নম্বর ফ্লোরের একাধিক দোকানে মজুদ থাকা সামগ্রী ভস্মীভূত হয়েছে। ওই বহুতলের এক ব্যবসায়ী জানালেন, চার্চের এই মার্কেট বেআইনি। 26 নম্বরের মার্কেটকে টার্গেট করে আগুন লাগানো হয়েছে। এটা সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত। বহুতল নির্মাণ করার উদ্দেশ্যেই এই আগুন লাগানো হয়েছে।
কিন্তু আমি বলতে পারবো कि टारगेट আমার बिल्डिंग ছিল না, टारगेट चर्च ছিল, that is 26 Ezra Street, so that वो डिमोलिश कर सके एंड उसके ऊपर में अच्छा बिल्डिंग कंस्ट्रक्ट कर सके। उसकी वजह से बाकी बिल्डिंग्स को बहुत परेशानी हुई है, हैरेस हुए हैं, इनफैक्ट सब कुछ लॉस हो गया है। That's it. It was a plan targeted and it was a planned fire, it was not, क्योंकि आपके पास 100 मीटर के डिस्टेंस में फायर ब्रिगेड स्टेशन है, आपको इतना टाइम लगता है एक छोटा सा फायर को इतना बड़ा फायर ब्लास्ट करने में? इतना टाइम नहीं लगता। It was planned, it was pre planned. वो जगह जो है उसको यूटिलाइज कर सके, उसके ऊपर में बिल्डिंग कंस्ट्रक्ट हो सके, उसके अंदर से इन्वेस्ट हो गया, पैसा बनेगा, बिल्डिंग बनेगी, लोग खरीदेंगे, उसके लिए सीधा बात है।
নিশ্চয়ই হতে পারে এটা। ওই প্রপার্টি যে ওই পুরো মানে চার্চের যে প্রপার্টি আছে ওখানে তো এমনি কিছু হতো না। ওই প্ল্যান ছিল কি ওখানে কিছু কনস্ট্রাক্ট করে কিছু করে দেবে, তো এরকম কি হয়েছে জানি না।
যদিও তার বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কোনো মন্তব্যে নারাজ ব্যবসায়ী সুরেশ কুমার দাগা। তিনি সাফ জানিয়ে দেন, এটা বিচারাধীন বিষয়, এ নিয়ে কোনো মন্তব্য করতে পারবেন না।
সাবজুডিস মামলা আছে, কোর্টে চলছে, আপ টু সুপ্রিম কোর্ট। এই জন্য এই বিষয়ে আমি কিছু বলতে পারবো না। আর যা কেউ যদি আক্ষেপ লাগাচ্ছে, কিছু বলছে, তো ওর ইচ্ছে আছে, আমি ওর বিষয়ে কিছু কমেন্ট করতে পারবো না আপনাকে। যাই আছে মামলা তো আপনি মামলার বিষয়ে আপনি কাউকে বলতে পারবো না স্যার, এটা তো পাবলিক নলেজ আছে, আপনি জিজ্ঞেস করে নিন কোর্টে গিয়ে, কোনো অসুবিধা নেই। আপনার আগে অভিযোগ করে আপনি কোনো কি চোর হয়ে যাবেন স্যার? এটা হয়? অভিযোগের কোনো মানে কি কোনো দাম আছে? কোনো প্রমাণ আছে? যা যে কোনো লোক যা কিছু বলতে পারে।
এদিকে অগ্নিকাণ্ডের এই ঘটনাকে পূর্ব পরিকল্পিত বলে মানতে নারাজ স্থানীয় কাউন্সিলর সন্তোষ পাঠক। তার অভিযোগ, বেআইনি নির্মাণ নিয়ে 2018 সাল থেকে তিনি পুরসভাকে বারবার লিখিত অভিযোগ জানালেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কিন্তু কেউ টার্গেট করে সেখানে আগুন লাগিয়ে দিয়েছে সেটা তার মনে হয় না।
চিঠি নিজেই দিচ্ছি তো 18 2 6 7 বছর হলো, কিন্তু কোনো জায়গা থেকে কোনো কিছু উত্তর পাইনি। আর বহুবার বহুবার আগুন লাগলো ওই বাড়িটাতে, কিন্তু কোনো কিছু না ফায়ার ব্রিগেড, না কর্পোরেশন, না পুলিশ প্রশাসন, সব জায়গায় চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কোনো কিছু। তো আমার যা মনের মধ্যে যেটা আছে, মানে অত ঘিঞ্জি হয়ে গেছে না, আমি শুনলাম নাকি ওখানে ওয়েল্ডিংয়ের কাজ চলছিল, আর ওই কাজ থেকেই আগুনটা লেগেছে ওয়েল্ডিংয়ের। হ্যাঁ, মানে ওই যেরকম ওই ছোটো ছোটো করে বিক্রি করে সেরকমই সব কাজগুলো চলছিল। কিন্তু আমার এটা এই নেই যে ওখানে কনস্ট্রাকশন হয়তো হতে পারে, সরকার যদি ইচ্ছা করে সব কিছু আছে সহজ, কিন্তু আমার মনে হচ্ছে না যে কোনো প্রি প্ল্যান এরকম কিছু মানে।
26 নম্বর এজরা স্ট্রিটের অগ্নিকাণ্ডের পেছনে রয়েছে ষড়যন্ত্র। ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন এখানকার ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে টার্গেট করে এই অগ্নিকাণ্ডের ঘটনা হয়েছে। পূর্বকল্পিত এই অগ্নিকাণ্ডের পেছনে আসল উদ্দেশ্য হচ্ছে বহুতল নির্মাণ করা। এই উদ্দেশ্য নিয়েই এই যে 26 নম্বর এজরা স্ট্রিটের অগ্নিকাণ্ডের ঘটনা, এমনটাই কিন্তু ব্যবসায়ীদের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে। যে সম্পত্তিতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এটি একটি পার্সি চার্চের সম্পত্তি, যেটাকে ইতিমধ্যেই হেরিটেজ তকমাও দেওয়া হয়েছে কলকাতা পুরসভার তরফ থেকে। ঐতিহ্যবাহী এই সম্পত্তির মধ্যে কিভাবে বেআইনি নির্মাণ, স্বাভাবিকভাবেই প্রশ্ন তুলেছিলেন স্থানীয় কাউন্সিলর এবং দফায় দফায় পুরসভাকে চিঠিও দেওয়া হয়েছিল যে হেরিটেজ তকমা পাওয়া এই সম্পত্তির মধ্যে পার্সি চার্চের মধ্যে বেআইনি মার্কেট তৈরি করার বিরুদ্ধে ব্যবস্থা নেক পুরসভা। কাউন্সিলরের অভিযোগ পাওয়ার পরেও কোনো পদক্ষেপ কিন্তু পুরসভা এতদিন পর্যন্ত গ্রহণ।
এই অবস্থায় ফরেন্সিক রিপোর্ট সামনে আসার পরেই আগুন লাগার প্রকৃত কারণ জানা যাবে বলে মনে করা হচ্ছে। গোটা ঘটনায় উঠছে একাধিক প্রশ্ন। অগ্নিকাণ্ডের এই ঘটনাটি কি পূর্ব পরিকল্পিত? পুরসভায় বারবার অভিযোগ জানালেও কেন পদক্ষেপ নেওয়া হয়নি? এই ঘটনার দায় কার? প্রশ্ন ওয়াকিবহাল মহলের।
ক্যামেরায় নিখিল দাসের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, Kolkata.